আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মূলত আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। খামার সম্পর্কে যত খুঁটিনাটি ভিডিও আছে বা খুঁটিনাটি কাজের যেগুলো ভিডিও হয় ওগুলো আমি কিছুটা হলেও ইউটিউব হোক ফেসবুক হোক তুলে ধরার চেষ্টা করি, কারণ এর মধ্যে আমি অনেক কিছু শিখতে পারবো, আপনারাও অনেক কিছু শিখতে পারবেন। অনেকে আছে খামার দিতে গেলে পিছিয়ে যান, খামার দিতে পারেন না, কিন্তু অনেকে আছে খামার দিয়ে ধরা খান। আসলে যদি আপনারা না জানেন খামার সম্পর্কে, আপনার যদি সাধারণ জ্ঞান না থাকে, খামারের মধ্যে প্রাথমিক চিকিৎসাগুলো যদি আপনি নিজে দিতে না পারেন, তাহলে একটা খামার কখনো সামনে আগায় নিয়ে যেতে পারবেন না। কারণ ছোটোখাটো বিষয়গুলোর জন্য যদি আপনি ডক্টর ডাকেন বা ডাক্তার ডাকেন, তাহলে কিন্তু এতে করে আপনার কস্টিংটা বেশি পড়ে যাবে, এতে করে আপনার কিছুটা হলেও আর্থিক দিক দিয়ে ঘাটতি পড়বে। এজন্য প্রাথমিক চিকিৎসাগুলো আপনার জানা অনেকটাই জরুরি। আর বিশেষ করে আজকে যে দেখতেছেন আমি একটা লাল পানি গায়ের মধ্যে দিতেছি, এটা কেন দিতেছি, এটাকে কি বলে? এটাকে মূলত আমরা পটাশ বলে থাকি। আর এটা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের চামড়ার উপরের রোগ, মশা মশামাছি থেকে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট রোগ হয় গরুর। এজন্য এই পটাশের পানি যদি সপ্তাহে আমরা দুই দিন ব্যবহার করি, তাহলে অনেকটাই কিন্তু আমরা জীবাণুমুক্ত থাকবো, ব্যাকটেরিয়া মুক্ত থাকবো। পটাশের পানিটা বেশিরভাগ আমরা খুরাতে দেওয়ার চেষ্টা করব, কারণ এই বেশিরভাগ কিন্তু গরুর, অনেক গরুরই খুরাই রোগটা হয়। এজন্য বিশেষ করে যদি খুরাইটা পরিষ্কার থাকে আর জীবাণুমুক্ত পটাশের পানি যদি আমরা বেশি করে খুরাইয়ের মধ্যে দেই, তাহলে আমাদের খুরাই রোগটা আসার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট কম থাকবে। ব্যাকটেরিয়া মুক্ত পটাশের পানি শুধু গরুর গায়ে দিলে হবে না, মেঝেটাও ভালোভাবে দিয়ে মেঝেটাও পরিষ্কার করতে হবে, কারণ বেশি ব্যাকটেরিয়া মেঝের মধ্যে থাকে, কারণ তারা ওইখানে পায়খানা করে, প্রস্রাব করে, ওগুলো আটকে থাকে, আবার ওগুলো কাদো হয়ে যায়, ওগুলা মেঝের মধ্যে আটকে আটকে থাকে। ওগুলো যদি আপনি ভালোভাবে পরিষ্কার না করেন, ওগুলা থেকেই কিন্তু গরুর গায়ে বিভিন্ন ধরনের রোগ হতে পারে। একটা খামার দিলে আপনাকে চারদিকেও খেয়াল রাখতে হবে, অসুখ বিসুখ থেকে শুরু করে গবাদি পশুর খাদ্য থেকে শুরু করে পোয়াল, খড়, ঘাস থেকে শুরু করে চারপাশে আপনার ঠিক টাকা রাখবে। কোন গরুটা সুস্থ আছে, কোন গরুটা অসুখ আছে, এদিকেও আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ যখন একটা গরুর আপনি যত্ন নেবেন ভালো করে, ওই গরুটার কিন্তু কস্টিংটা কম পড়বে। যখন একটা গরুকে অবহেলা করবেন, তখন ওই গরুটার কস্টিংটা বেশি পড়বে। কারণ যখন একটা গরু অবহেলা করবেন, যত্ন করবেন না, তখন ওই গরুটার অসুখ বিসুখ বেশি হবে, খাদ্য কম দিবেন, চেহারা খারাপ হবে, তখন টাইমটা বেশি যাবে, আপনাদের কস্টিংটা বেশি পড়বে তখন।